মাত্র তিনটি নিয়ম মানলেই content monetization policy issue complete হবে ইনশাআল্লাহ। আপনাদের প্রমাণ দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, মোবাইল স্ক্রিনে এসে পড়লাম। দেখুন, এই যে ফেসবুক ওপেন করলাম। এই যে ফেসবুক ওপেন করে এই যে আমার পেজে ঢুকলাম এবং এই যে সি ড্যাশবোর্ডে ক্লিক করলাম। দেখুন, এই যে এখন আমরা যাব কন্টেন্ট, এই যে মনিটাইজেশনে ঢুকে স্টারে ক্লিক করলাম। আর তারপরে এই যে দেখুন, আমার content monetization policy issue complete হয়েছে। আমার খুব দ্রুত সময়ের মধ্যে আমি এটা পেয়েছি। সামান্য পরিমাণ, অল্প বেশি না, 20 থেকে 25টা রিল আপলোড করেই আমি এটা পেয়েছি। যে দেখাচ্ছি, এই যে আমার ভিডিও, দেখুন ভিডিওর মধ্যে এই যে আমার রিলসের মধ্যে দেখুন একটা ভিডিওতে 1 লাখ ভিউ হয়েছে, 1 লাখ ভিউ হয়েছে, মানে এই ভিডিওটি ভাইরাল হয়েছে। এই ভিডিওটি ভাইরাল হয়েছে, 1 লাখ ভিউ হয়েছে এই ভিডিওতে। দেখুন, এই একটা ভিডিও, এর জন্যই আমার পেতে অনেক সময় কম লেগেছে। কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু পেতে অনেক কম সময় লেগেছে। দেখুন, হ্যাঁ, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি দেখুন, এবার মনিটাইজেশনে গেলাম, এই যে স্টার্ট। এখন তিনটি নিয়মের মধ্যে প্রথমটি হচ্ছে আপনার কন্টেন্ট ভিডিওগুলো একেবারে আপনার নিজস্ব হতে হবে, ইন্টারনেট থেকে ডাউনলোড করা নয়, আপনার নিজস্ব হতে হবে। 2 নম্বর হচ্ছে ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে, রেজুলেশন অনেক হাই দিতে হবে। আর 3 নম্বরটা হচ্ছে একটা ভিডিও আপনার ভাইরাল হতে হবে, একটা ভিডিও আপনার যে করেই হোক আপনার ভাইরাল করতে হবে, তাহলে খুব দ্রুত সময়ে আপনার কন্টেন্ট মনিটাইজেশন ইস্যু কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ।
Please subscribe the channel, like and share for more.